আমি বিয়া করি নাই হে জন্য তুই ফরক পিন রাখবি ফরক পিন না কি করুম ঘুমে থেকে উড়াই আমার সিনেমা মেনশন কাম করে না কি ওই গুড়ার আন্ডা বসে আমি দাদা পাঁচ বিঘা মাটি কিনছ হ্যাঁ কে রে আধা গন্ডা ধরে বইরে সে দোস্ত আই ভাই নাকে দোস্ত তো তো দেরি করার কথা না না দোস্তর বই আই ফাটিতেছ না নি

আমি তো ঘর জমাই থাকবো তাই জন্য কিন্তু কেমনাতে ঘর নিল একটা কেরামতালি আর বউ থাকে ঘর জমাতে কেমন থাকবো কত দিই রাসা আচ্ছা ঘরে বারিন্দা আছে না বারিন্দা আছে তাহলে বারিন্দা জামাই থাকবো আচ্ছা দোস্ত ও ঘর জামাই থাকুক বা বারিন্দা জামাই থাকুক আর লট্রিন জামাই থাকুক উড়ানে পেসাল বাইরে গো টাইম নষ্ট করে নেবো না ঠিকই কইছেন দোস্ত আমি তো বলছি আমনের নিগে আমনের লই গল্প না করলে আমার দিনটা ভালোই লাগে না হ্যাঁ দোস্ত আমার হয় একই অবস্থা তাহলে গল্প শুরু করি হ্যাঁ দোস্ত তাই করি আমার দাদা একটা বন্ধু আসল মানে হেতি এত এক্সপার্ট ছিল আসল আমনে কলব না করে মানে আমনে কলব না লবে এত এক্সপার্ট আসল তাই নেই কি রকম এক্সপার্ট আসল কোন সাইড হুনি তার মানে ইরম সুর আসল মাইশের গুয়ার করে রাতে ঢুকছে দুইটা তাজা গরু হয়ে রইছে

আর এন প্রেম করে বিয়ে করুন কষ্ট করোনা বন্ধ ঠিক কথা কইছেন আমি যদি প্রেম করে বিয়া না করি তাই আমার এই দশাটা হয় না এই বিয়াটা কইরা আমি যা ভুল করছি জানিনা দোস্ত খালি আম দিন না দোস্ত যারা যারা প্রেম করে বিয়ে করছে সব মেসেরই একই দশা তাহলে দোস্ত আমি আস্কার মত জায়গা আমি আবার বোর কাছে कोणी মাত্র আধা ঘন্টার পারমিশন নিয়েছিলাম তাহলে দোস্ত না হিকা হ

মহিলা মেনসার কাম করে যে এইজন মহিলা মেনসার কাপড় বৃষ্টি দেহছিনা কাম করছ না তোমার এই বুদ্ধি দিলো কারা আমারে আবর কারা বুদ্ধি দেব মানছে আমার কাছ থেকে কত বুদ্ধি নাই তুমি যে ফরাক pinMode তোমার কাকা কিছু কয় না কাকা কি কইবো বাড়ির কাম তো আর কাকা করে না আমি শুন করি হাই হাই রে তোমার কাকার আর মান সম্মান রইলো না তোমার কাকার একবার নাক কাটা গেছে হে কি কোন কাকার ابو নাক কাটা গেল গুমবে কেমনে নাক কাটা গেছে তোমার কাকা ভাই তেলী

তুমি কে রাখো মিনা আমি আরি ফুল কোনে হে সগে দাও না নি আমি তো আরি ফুল আচ্ছা কাকা তোমার বলে নাক কাছে দি কোন নাক কাছে বিন্ডিস লাগিয়ে দিমু আরে তুই তোর বিন্ডিস তুই ফরক মুছত করতে হেড়ে গো সাগে ওইটা পরে ঘুমনি আগে তোমার নাক গুলো কাছে বিন্ডিস আর মলম লাগিয়ে দিমু দি কোন নাক কাছে দেখছ কি কয় আমি নাকের মধ্যে বিন্ডিস লাগাম কে মুন্নার বাবা না কইলো তোমার বলে নাক কাটা গেছে মুন্নার বাবা ঠিকই কইছে সুদী তেল রক্ত বরনা কে হাই সুপ্রত তুই কোন বরদে फरक গাইছিস সব তুমি আবুর কোন বরদে এত বছর কর নাই আমি বিয়া করি নাই হেজন তুই ফরাক পিন্দ আমার সেরে কাম করেনা কি সেরে কাম করেনা বলতে সেরে মেইসের কাম কে দিন কাম করর নাগে এজন্য বাপ আজকে থেকে সেরে মেইসের কাম করব

অ আমি তো বৰু তাৰে তৰে ফৰকটো খুলছে ক্লাছ কে থিকা মই লাইনছে কামে থিক ৰি কেয়াৰ গাওঁ অ দিলাম যা আজকে থিকা যত কাম আছে মহিলা পুৰুষ হৈ তোৰ সব কামে তুমি ৰিটায়াৰ্দি দিলাম যা সন্মান সহকাৰে ৰি কেয়াৰ গান নকব বাপৰে বাপ টি কনি কৰ ভিতৰ আৰু পাৰা মানুহ যাক দিয়া সন্মান সহকাৰে ৰিটায়াৰ্টো নব কথা আমি হব যা তোরে কালকে পাড়ার মানুষ গোষ্ঠীর মানুষ যেত মানুষ আছে সব ডাক দিয়া ব্যক্তির সামনে তোরে কোমনি রাজকে আর ফুলামবারের কাম একটা করবো না কি তাই তো রে যে খুলছেনি বলতে কিনি